ইন্ডিয়া পাকিস্তান খেলা নাড়াই করার কোনো দরকার নেই, খালি খালি যেই জিতুক একদল জিতবি, এটা শিওর থাকেন সবাই যে ইন্ডিয়া এবং ভারত এদের মধ্যে কেউ জিতবি, সরি, ইন্ডিয়া এবং পাকিস্তান, ভারত এবং পাকিস্তান এদের মধ্যে কেউ না কেউ জিতবি। ইন্ডিয়া এবং পাকিস্তান নাকি হাই ভোল্টেজ ম্যাচ, এই ম্যাচের যে টিকিট, সে টিকিটও নাকি সেই মেলা টাকা বিক্রি হয়, সেই কত লাখ লাখ ডলার নাকি। তা এই বিশাল হাই ভোল্টেজ ম্যাচ, এই হাই ভোল্টেজ ম্যাচে যে কোনো এক দল জিতবি। তবে শুরুটা যেমনই হোক, ভারত কিন্তু খুব ভালো একটা পজিশনে রয়েছে। এই মুহূর্তে পৃথিবীর যত গতিওয়ালা বলার আছে তাদের মধ্যে কিন্তু পাকিস্তান অন্যতম। তারপরও পাকিস্তান কোনো দলের সাথেই পারতেছে না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে। শুধু ভারত না, ইউএসের মতো দলের কাছেও কিন্তু পাকিস্তান পরাজিত হয়েছে। এই জন্যই হাসি রহস্য ঠাট্টা করার কোনো অপশন নাই। ধরেন এই যে ইন্ডিয়ার যেসব প্লেয়ার আছে, এরা হচ্ছে বিশ্বের এক নম্বর প্লেয়ার। এরা যত প্লেয়ার আছে সবাই কিন্তু দুর্দান্ত জম্মের ভালো খেলে। তার মধ্যে মনে করেন যে বিরাট কোহলি, তারপরে ঋষভ প্যান্ট, হ্যাঁ, এই ধরনের যে প্লেয়ারগুলো আছে, রোহিত শর্মা, এই ধরনের যে প্লেয়ারগুলো আছে, এরা খুব দুর্দান্ত খেলে। তো এই জন্যে এরা যদি জেতে, আসলে বিষয়টা হলো কি যে ঠগা জিতা তো আছেই। এখন যারা মনে করেন যে ভালো খেলে তারা তো অবশ্যই জিতবি। এই যেমন ধরেন আর্জেন্টিনা, ব্রাজিল, এরা যে একটা খেলা হয়, জম্মের খেলা হয়, এগের টিকিট মানে নাম, এগের যে ম্যাচ, এই ম্যাচের নাম শুনলেই দেখা গেলো টিকিটের দাম অটোমেটিক বেড়ে যায়। তো এই ভারত পাকিস্তানের যে খেলা, এই খেলা সেরকমটাই হইছে। তো পাকিস্তান যদি এই জায়গায় ঠকে যায়, কিছুই বলার নেই, কারণ ভারত এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দল।